না না বন্ধুরা, আমি তোমাদের এটা কালকের বিমানের দুর্ঘটনার কোনো ভিডিও আনিনি, তোমরা একদমই ভেবো না।
কালকের আহমেদাবাদের দুর্ঘটনার ছবি বা ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে আসিনি, একদম ঘাবড়াবেন না। আমরা সাধারণত বিমানটাকে বেছে নিই কোনো একটা ডেস্টিনেশনে খুব অল্প সময়ের মধ্যে আরামদায়কভাবে পৌঁছাবো বলে, কিন্তু কাল আমাদের চোখ খুলে গেল যে সব যাত্রাই কিন্তু শুভ হয় না।
আমি শুধু এটা একটা আমার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে বর্ণনা করছি। এই যে আমরা যে কোনো জায়গা যাওয়ার জন্য একটু আমাদের যদি পকেটে জোর থাকে তখন আমরা প্রেফার করি যে বিমানে যাব। আমরা চেষ্টা করি কেন?
কালকে ওই ফ্লাইটটাতে দুশো একচল্লিশ জন কিভাবে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল তারা তার এক মিনিট আগে পর্যন্ত জানতে পারেনি যে তাদের সমস্ত স্বপ্ন কিন্তু চুরমার হয়ে যাবে।
যাতে আমরা অল্প সময়ের মধ্যে সেখানে পৌঁছাতে পারি, আমাদের ডেস্টিনেশনে আমরা অল্প সময়ের মধ্যে পৌঁছাতে পারি, তাই না? কিন্তু এই অল্প সময় পৌঁছানোই কালকে দুশো একচল্লিশ জনের জীবনে কাল ডেকে আনলো, তাই না বন্ধুরা?
তারা জানতে পারেনি। কেউ যাচ্ছিল নিজের স্বামীর কাছে, কেউ যাচ্ছিল এই দুশো একচল্লিশ জনের মধ্যে পাঁচ বছর পর তার তিন সন্তান, তার স্ত্রী, সবাইকে ওখানে পাকাপাকিভাবে নিয়ে যাচ্ছিল অনেক চেষ্টার পর।
কোনো স্বামী তার পরিবারকে নিয়ে যাচ্ছিল শুধুমাত্র একজন যিনি ছিলেন মৃত্যুঞ্জয়ী, যাকে আমি বলতে পারি, যাকে আমি মৃত্যুঞ্জয়ী বলতে পারি, শুধুমাত্র তিনি কিন্তু কপাল জোরে বা বরাত জোরে বেঁচে গেছেন।
কেউ যাচ্ছিল পড়াশোনার জন্য, কেউ আবার যাচ্ছিল ইন্ডিয়াতে ঘুরতে এসেছে, সে ফিরছিল।
এটাকে সত্যি মিরাকল বলে পৃথিবীতে যদি কিছু থাকে আমি এটাকে বলবো মিরাকল, সত্যি কথা।
এরকম অনেকেই, কেউ এসেছিল নিজের দিদার জন্মদিন পালন করতে, আবার কেউ অসুস্থতার জন্য এসেছিল ট্রিটমেন্টের পর সে আবার স্বামী পরিবারের কাছে ফিরছিল।
যাই হোক, বাকি দুশো একচল্লিশ জন যারা ওই বিমানের মধ্যে ছিলেন তারা কেউ যাচ্ছিলেন লন্ডনে পড়াশোনার জন্য, কেউ যাচ্ছিলেন স্ত্রী আর সন্তানদের পাঁচ বছর পর নিজের কাছে পাকাপাকিভাবে নিয়ে যাওয়ার জন্য, কেউ আবার ইন্ডিয়াতে এসেছিল কোনো ফ্যামিলি ফাংশন এখানে মানে যুক্ত হতে, সে ফিরে যাচ্ছিল।
এরকম সমস্ত ছোট ছোট ঘটনা কাল জানতে পারলাম, বুঝতে পারলাম। এরই মাঝে একটা স্বস্তির কথা যে একজন এর মাঝখান থেকে মৃত্যুঞ্জয়ী একজন তিনি মুক্তি পেয়েছেন, নিজের জীবন তিনি বাঁচাতে পেরেছেন, যে কোনোভাবেই হোক, সেটাকে আমরা মিরাকেল বলেই গণ্য করব।
কেউ আবার এসেছিল তার দিদার মানে নানিজির বার্থডে সেলিব্রেট করতে তার দুই নাতনি এসেছিল, সে ফিরছিল।
কিন্তু এই যে বাকি যে দুশো একচল্লিশ জন, এক মুহূর্তের মধ্যে এক লহমায় তাদের জীবনটা পুরো শেষ হয়ে গেল।
আবার কেউ যাচ্ছিল ওখানে নানা রকম কিছু অফিসিয়াল কাজে, এবং এর মধ্যে এরকমও মানুষ ছিল যারা ইন্ডিয়াতে ঘুরতে এসেছিল, তারাও যাচ্ছিল।
তাদের দেহগুলো পর্যন্ত শনাক্ত করা যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন। আচ্ছা, এর থেকে কি আমরা শিক্ষা নিতে পারি না বন্ধুরা? আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, এত অনিশ্চয়তা। আমরা এই মুহূর্তে কথা বলছি, পর মুহূর্তেই যে আমাদের সঙ্গে কি ঘটে যাবে কিছু বলা যাবে না।
তো তারা বিমানে ওঠার আগের মুহূর্তে কেউ কিন্তু বুঝতে পারেনি যে তাদের জীবনে কি অনিশ্চয়তা, তাদের জীবনে কি নেমে আসছে, তারা এক মিনিট আগেও কিন্তু বুঝতে পারেনি।
সেই হস্টেলে তারা তো হস্টেল, ডক্টর হস্টেলে যেসব ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করছিল, তারা তো কোথাও বিমানে ছিল না, তারা তো ছাদের তলায় ছিল, তাদের প্রাণ কিভাবে চলে গেল?
তাই বলবো বন্ধুরা, আমাদের জীবন কিন্তু ভীষণ অনিশ্চিত, আজ আছে কাল নেই।
কোনো নিশ্চয়তা আছে আমাদের জীবনের? তাই বন্ধুরা, আমার একটা মানে এটা মতামত বলতে পারো বা আমার একটা অনুরোধ বলতে পারো তোমাদের সবার কাছে, জীবনে যখন আমাদের কোনো দাম নেই, যতদিন বেঁচে আছি আমরা একটু একে অপরের পাশে থাকি, একে অপরকে ভালোবেসে, একে অপরকে সহযোগিতা করে, সহমর্মী হয়ে একে অপরের আমরা থাকি।
তাই এই অত স্বল্প জীবনের মধ্যে আমরা হিংসা এগুলো কেন করব? অপরকে ছোট করা, অপরকে নিয়ে হাসাহাসি করা, অপরের কোনো অ্যাক্টিভিটি নিয়ে নিজের আমরা খুব বেশি হাসাহাসি করা, নিজেদের বন্ধুত্ব মহলে হিউমিলিয়েট করা, এগুলো তো ঠিক না। কাউকে হিউমিলিয়েট করা একদম ঠিক না। আসুন না বন্ধুরা, আমরা একটু পরিবর্তন হই, নিজেদের পরিবর্তন করি।
খুব অসুবিধা, খুব কষ্ট হবে কি আমাদের তার জন্য?
যেসব বন্ধুদের সঙ্গে আমাদের অতীতে ভালো সম্পর্ক ছিল, হয়তো কোনো কারণে তাদের সাথে সম্পর্ক ভালো নেই, আসুন আমরা আবার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই, আবার আগের মতো একসাথে থাকি।
এই ধরুন আপনার একটা বন্ধু অনেক দিন ধরে তার সাথে আপনার যোগাযোগ ভীষণ গাঢ় বন্ধুত্ব, ভীষণ ভালো সম্পর্ক, হট করে একদিন আপনাদের সম্পর্ক থাকলো না, তখন যদি জানতে পারলেন যে ওই বিমানে আপনার সেই বন্ধুটি ছিল, আপনার কি কষ্ট হবে না, আফসোস হবে না, ইস ওর সাথে আমি কেন কথা বন্ধ করেছিলাম, একটু কথা বলতেই পারতাম।
কিংবা আমরা যার কোনো অ্যাক্টিভিটি পছন্দ হচ্ছে না তাকে নিয়ে আমরা নানা রকম আলোচনা হাসাহাসি করছি।
আসুন না এগুলো বন্ধ করি।
আবার আপনার কোনো আত্মীয় পরিজনের সঙ্গে আপনার মান অভিমান চলছে, সেটাকেও মিটিয়ে নিয়ে আপনার মনে হয় একটু নিজেই না হয় এগিয়ে গিয়ে মিটিয়ে নিন।
এই তো দুদিনের জীবন, এই দুদিনের জীবনে আমরা এমন কিছু করে যাই যেটা স্মরণীয় হয়ে থাকুক। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগবে।
আসুন না আমরা এইভাবে শুরু করি আজকে, সমস্ত কিছু ভুলে নতুন করে শুরু করি, কারণ জীবনের কোনো দাম নেই, আজ আছি কাল নেই।
ভালো লাগলে কিন্তু সবাই লাইক কমেন্ট করে নিজের বক্তব্যটা জানাবেন। ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।
আমরা একে অপরের পাশে দাঁড়াই, একে অপরকে ভালোবাসি। আসুন এই অঙ্গীকারবদ্ধ হই।